হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Mohua ghorkonnaয় তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি এই সকাল সকাল রান্না করছি এই ঠান্ডাতে, কারণ আজকে একটা জায়গায় যাব, তার জন্য তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। কি কি রান্না করছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে সবজি করেছি, আর এটা হচ্ছে শাক করছি। তোমরা এই শাকটার নাম জানো? আমি জানি না। এই শাকটা কিভাবে করে সেটাও জানি না, কিন্তু করে নিলাম। আর করেছি সব সবজি দিয়ে একটা মিক্সড সবজি আর মূলা ভাজি। এই মূলো ভাজা ভাজা খেতে ভালো লাগে এই শীতের সময়। তারপরে দেখো শাকটা হয়ে গেছে। আর এটা হচ্ছে ডাঁটা আর মিষ্টি কুমড়ো। ডাঁটা আর মিষ্টি কুমড়ো তো খেতে ভালো লাগে এই অটাইমে, খুব সুন্দর টেস্টি। আর আমি একটু ভাজা গায়ে লাগা লাগা করেছিলাম, খেতে খুব সুন্দর হয়েছিল। এবার পাঁচমিশালি সিদ্ধ করে রেখেছিলাম, সেটা এইভাবে তেলে দিয়ে সুন্দর করে দেখো সিদ্ধ হয়েছে। এটা কি বলো তো? এটা হচ্ছে সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে এই পাঁচফোড়ন সব দিয়ে একটু সামান্য নামাবার আগে ঘি, হেভি টেস্টি হবে। এই সবজি দিয়েই মনে হবে এক থালা ভাত খেয়ে নেয়। আর এটা কিসের মাংস বলো তো? এই শীতে ফার্স্ট বার হাঁসের মাংস, তাই আজকে হাঁস এনেছিল, তাই হাঁসের মাংস খেয়েছি। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.